Study With Tuhin দায় সবাইকে স্বাগত। আমি তুহিন নাথ। আজকে আমরা পড়ব ইতিহাসের যুগ বিভাজন সম্পর্কে। তো আমরা ইতিহাসের যুগ বিভাজন সম্পর্কে যেটা জানতে পারি যে ইতিহাস তিনটে ভাগে বিভক্ত, প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। তো এর বাইরেও ইতিহাসে রয়েছে না, প্রাচীন যুগের অভ্যন্তরে আমরা বেশ কয়েকটা যুগ বিভাজন সম্পর্কে জানতে পারি। যেরকম প্রাচীন যুগ, আমরা এটা একটুখানি লিখি, দেখা যাক। আর আরেকটা বিষয় বলার যে আমার এই চ্যানেলটাকে সবাই সাপোর্ট করো এবং সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এবং যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, এবং যদি কোথাও ইনফরমেশান কিছু ভুল ত্রুটি হয়ে থাকে সেগুলো তলায় কমেন্ট করতে পারো, বা আমি সেগুলো দেখে পরে আবার সঠিকভাবে বলে দেবো। আশা করি কোনো ভুল ত্রুটি আমার ভিডিওর মধ্যে হবে না, কিন্তু মানুষ মাত্রই ভুল, তাই হয়েও যেতে পারে। তো ইতিহাসের যুগ বিভাজন, তো আমরা ইতিহাসকে জানি যে প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। ইতিহাস এই তিনটে ভাগে বিভক্ত, প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। এর বাইরেও ইতিহাস রয়েছে না। প্রাচীন যুগে আমরা বেশ কয়েকটা প্রাচীন যুগকে ভাগ করতে পারি। কি কি? প্রাগৈতিহাসিক যুগ, প্রাগৈতিহাসিক যুগ, প্রায় ঐতিহাসিক যুগ এবং ঐতিহাসিক যুগ। তো এই তিনটে আমরা যুগ সম্পর্কে জানতে পারি। প্রাগৈতিহাসিক যুগ কি বা কাকে বলে? না, যে যুগে আমরা কোনো লিখিত উপাদান পাই না, যে যুগে কোনো লিখিত উপাদান পাই না সেই যুগে ইতিহাস আমরা তাহলে কিভাবে জানতে পারি? না, প্রত্নতাত্ত্বিক উপাদানের উপর নির্ভর করে জানতে পারি। তাহলে এক কথাই বলা যায়, যে যুগে কোনো আমরা লিখিত উপাদান পাই না সে যুগের ইতিহাস প্রত্নতাত্ত্বিক উপাদানের উপর নির্ভর করে আমরা জানতে পারি, সেই যুগকে বলা হয় প্রাগৈতিহাসিক যুগ। যেরকম প্রাগৈতিহাসিক যুগ কি হতে পারে? না, প্রাগৈতিহাসিক যুগ মেহেরগড় সভ্যতা হতে পারে। সেই সময় কোনো লিখিত উপাদান ছিল না, কোনো কিছুই ছিল না। প্রত্নতাত্ত্বিক উপাদানের উপরে ভিত্তি করে আমরা ইতিহাসটা জানতে পারছি, মেহেরগড় সভ্যতার কথা জানতে পারছি, তাহলে এটা প্রাগৈতিহাসিকের অভ্যন্তরে পড়ছে। প্রাগৈতিহাসিক বিষয়টা হচ্ছে ফরাসি প্রত্নতত্ত্ববিদ পোলতুনাল প্রথম প্রাগৈতিহাসিক কথাটা ব্যবহার করেছিলেন এবং এই কথাটাকে ইংরেজিতে প্রি হিস্ট্রি হিসেবে ব্যবহার করেছিলেন ইংরেজ ঐতিহাসিক ড্যানিয়েল উইলসন। এটা মনে রাখতে হবে। তো যাই হোক, আমরা প্রসঙ্গক্রমে পরে এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই যে প্রাগৈতিহাসিক আর প্রাগৈতিহাসিক কি যুগ কাকে বলে? যে যুগে লিখিত উপাদান পাওয়া গেছে কিন্তু সেই যুগের লিখিত উপাদান পাঠ করা যায়নি, মানে পাঠোদ্ধার হয়নি কোনো রকমভাবে, সেই যুগটাকে কি বলা হচ্ছে? প্রায় ঐতিহাসিক বলা হচ্ছে। মানে কোনো লিখিত উপাদান পাওয়া গেছে কিন্তু সেটাকে পড়া যাচ্ছে না। আর এটাতে কি কোনো লিখিত উপাদান পাওয়াই যায়নি, আর এটাতে লিখিত উপাদান পাওয়া গেছে কিন্তু সেটা পড়া যায়নি। যেরকম প্রায় ঐতিহাসিক যুগের একটা ভালো নিদর্শন হচ্ছে ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন বা সিন্ধু ঘাটি উপত্যকা সভ্যতা বা সিন্ধু সভ্যতা এক কথায়। তো এই যে সিন্ধু সভ্যতা, এটা হচ্ছে কি প্রায় ঐতিহাসিক সভ্যতা বা প্রায় ঐতিহাসিক যুগের অভ্যন্তরে পড়ছে। আর ঐতিহাসিক যুগ, ঐতিহাসিক যুগ হচ্ছে সেই যুগ যে সময় থেকেই লিখিত উপাদানের ওপর ভিত্তি করে ইতিহাস আমরা জানতে পারছি। লিখিত উপাদান, তার সাথে প্রত্নতাত্ত্বিক উপাদান তো অবশ্যই রয়েছে। তো এই লিখিত উপাদান কি হতে পারে না বৈদিক যুগ হতে পারে। তো বেদ বৈদিক যুগ যেটাকে আমরা বলি, তো অর্থাৎ বেদ, তো সেই বৈদিক যুগের সময় থেকে আমরা ঐতিহাসিক যুগ বলতে পারি। যেরকম বৈদিক যুগ আবার দুটো ভাগে বিভক্ত, একটা হচ্ছে আদি বৈদিক যুগ এবং একটা হচ্ছে পরবর্তী বৈদিক যুগ, ঠিক আছে? আদি বৈদিক যুগ, পরবর্তী বৈদিক যুগ, একটা হচ্ছে আদি, একটা হচ্ছে পরবর্তী। তো এ সম্পর্কে আমরা পরে বিস্তারিত আলোচনা করব। তো মনে রাখতে হবে, তাহলে এগুলো একটা করে উদাহরণ দিয়ে দিই, ঠিক আছে? এই প্রাগৈতিহাসিকটা কিন্তু মনে রাখবে যে প্রস্তর যুগ যেটা ছিল, সেই প্রস্তর যুগ এই প্রাগৈতিহাসিক যুগের অভ্যন্তরে পড়ছে, ঠিক আছে? আর প্রায় ঐতিহাসিক যুগের সভ্যতা সিন্ধু সভ্যতা দিয়ে দিই, সিন্ধু সভ্যতা। আর ঐতিহাসিক যুগের উদাহরণ বৈদিক যুগ, ঠিক আছে? তো বা বৈদিক সভ্যতা, যুগ বলাটা একটুখানি ভুল হচ্ছে, বৈদিক সভ্যতাও বলা যায় এখানে, বৈদিক সভ্যতা। তো এই যে প্রস্তর যুগ, এই প্রস্তর যুগকে আবার বেশ কয়েকটা ভাগে ভাগ করা যায়, বিশেষত তিনটে ভাগে ভাগ করা যায়: প্রাচীন প্রস্তর, মধ্যপ্রস্তর, নব্যপ্রস্তর। প্রাচীন প্রস্তর, মধ্যপ্রস্তর, নব্যপ্রস্তর, এই হচ্ছে প্রস্তর যুগের ভাগ, তিনটে ভাগ: প্রাচীন প্রস্তর, মধ্যপ্রস্তর, নব্যপ্রস্তর। এই প্রাচীন প্রস্তরকে আবার তিন ভাগে ভাগ করা যায়: নিম্নপুরা প্রস্তর, মধ্যপুরা প্রস্তর, উচ্চপুরা প্রস্তর। নিম্নপুরা প্রস্তর, মধ্যপুরা প্রস্তর আর হচ্ছে উচ্চপুরা প্রস্তর। তো এই রকমভাবে ইতিহাসে আমরা যুগকে বিভক্ত হতে দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো প্রস্তর যুগ, তো প্রস্তর যুগের বিষয়টা কি না, প্রস্তর যুগে মানুষ পাথর হাতিয়ার বা পাথর ব্যবহার করত, বিভিন্ন পাথরের উপাদান ব্যবহার করত, সেই জন্য এই যুগটাকে বলা হচ্ছে প্রস্তর যুগ, ঠিক আছে? তো প্রস্তর যুগের তিনটে ভাগ: প্রাচীন প্রস্তর, মধ্যপ্রস্তর, নব্যপ্রস্তর। প্রাচীন প্রস্তরকে আবার তিনটে ভাগে ভাগ করা হচ্ছে: নিম্নপুরা প্রস্তর, মধ্যপুরা প্রস্তর, উচ্চপুরা প্রস্তর। এরপরে আসছে মধ্যপ্রস্তর যুগ, তারপরে আসবে নব্যপ্রস্তর যুগ। মানে এই তিনটে যুগ যেখানে শেষ হচ্ছে, তারপরে কি আসছে? মধ্যপ্রস্তর। মধ্যপ্রস্তর শেষ হওয়ার পরে কি আসবে? নব্যপ্রস্তর। আবার বলে রাখি, এই নব্যপ্রস্তর শেষ হওয়ার পরে একটা এমন সময় আসবে যেখানে ধাতু ব্যবহার শুরু হবে। ধাতু বলতে তামা। তো তামা ব্যবহার শুরু হচ্ছে যখন, তামার পাশাপাশি আবার তামা চলছে একদিকে ব্যবহার, আবার তামার পাশাপাশি পাথরেরও ব্যবহার চলছে। তো তামা প্লাস পাথর, প্রস্তর, তো এই দুটোকে মিশিয়ে বলা হচ্ছে কি তাম্রপ্রস্তর। তো এরপরে আমরা নব্যপ্রস্তরের পরে আমরা দেখতে পাবো আর একটা যুগ আসে, সেটাকে বলা হচ্ছে তাম্রপ্রস্তর। এই যে তাম্রপ্রস্তর, এই তাম্রপ্রস্তরই অ্যাকচুয়ালি এই সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতার সমকালীন যে সভ্যতাগুলো হয়েছিল বা শহরগুলো হয়েছিল, সেখানেই তামা ব্যবহার করা হতো। তো প্রাগৈতিহাসিক বা সরি প্রাগৈতিহাসিক যুগের মধ্যেই কিন্তু এই সিন্ধু সভ্যতা এবং তাম্রপ্রস্তর যুগটাও পড়ে যাচ্ছে। কিন্তু বাকিগুলো আমরা দেখতে পাবো কি যে প্রাগৈতিহাসিকের আন্ডারে পড়ছে। প্রাগৈতিহাসিকের মধ্যে কি বললো? প্রস্তর যুগ। প্রস্তর যুগকে আমরা কভাগে ভাগ করলাম? প্রাচীন প্রস্তর, মধ্যপ্রস্তর, নব্যপ্রস্তর। মধ্যপ্রস্তরকে আবার কভাগে ভাগ করলাম? তিন ভাগে, নিম্নপুরা প্রস্তর, মধ্যপুরা প্রস্তর, উচ্চপুরা প্রস্তর। তো এইভাবে আমরা ইতিহাসটাকে জানতে পারছি। এই যুগগুলো সম্পর্কে আমরা যখন অবগত হতে পারবো, তখন আমরা ইতিহাসটাকে ভালোভাবে জানতে পারবো। এবারে এই যে প্রাগ ঐতিহাসিক, এই প্রাগৈতিহাসিক কথাটা প্রথম কে ব্যবহার করেছিল? না, প্রাগৈতিহাসিক কথাটা প্রথম ব্যবহার করেছিল ফরাসি প্রত্নতত্ত্ববিদ পোলতুনাল। পোলতুনাল এই প্রাগৈতিহাসিক কথাটা প্রথম ব্যবহার করেছিল। এই কথাটাকে ইংরেজিতে ব্যবহার করেছিল, এই কথাটাকে ইংরেজিতে ব্যবহার করছে কে? উইলসন, ড্যানিয়েল উইলসন, ঠিক আছে, ইংরেজিতে ব্যবহার করছেন। তিনি ইংরেজিতে কি করেছিলেন ব্যবহার? প্রি হিস্ট্রি, প্রি হিস্ট্রি কথাটা ব্যবহার করছেন ইংরেজিতে। তো যেটারই অনুবাদ হচ্ছে প্রাগৈতিহাসিক বা বাংলায় হচ্ছে প্রাগৈতিহাসিক। তো এই সম্পর্কে আমরা আজকে জানলাম। পরের ক্লাসে আমরা এই সভ্যতার যে উপাদান, অর্থাৎ ইতিহাসে কি কি উপাদানের ভিত্তিতে ইতিহাস তৈরি হয়, কি কি উপাদান লাগে একটা ইতিহাস তৈরি করতে, বা ইতিহাস কি কি উপাদানের বেসিসে ইতিহাস নির্মিত হচ্ছে, আমরা এই যে ইতিহাস বানাচ্ছি বা ইতিহাস পড়ছি, সেই ইতিহাস কিসের ভিত্তিতে পড়ছি, কিভাবে ইতিহাস আমরা জানলাম, সেই সম্পর্কে আমরা পড়ব। অর্থাৎ ইতিহাসের উপাদানগুলো কি কি ছিল। উপাদান মানে হচ্ছে উৎস, কোথা থেকে ইতিহাসটা নেওয়া হচ্ছে, কোথা থেকে জানতে পারছি ইতিহাসটা। আমরা পড়ে ফেললাম মেহেরগড় সভ্যতা, আমরা পড়ে ফেললাম মহেঞ্জোদারো সভ্যতা, আমরা পড়ে ফেললাম বৈদিক সভ্যতা। তা এই যে সভ্যতা, এত সভ্যতা, এত শহর, এত রাজবংশ, তো সেগুলো সম্পর্কে আমরা কোথা থেকে জানতে পারলাম, সেগুলো সম্পর্কে কিভাবে জানতে পারছি, তো সেই সম্পর্কে পরের ক্লাসে। ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।